এই ভিডিওতে আমরা 250000 ডলার ভ্যাকেশনে যাব এটা তো দারুন এটা সত্যি হতে পারে না আমি আপনাদের দেখাবো এটা এবং 100000 ডলারের প্রেসিডেন্সিয়াল ভ্যাকেশন এইদিকে আসুন স্যার একটা 50000 ডলার ভ্যাকেশন যেখানে পুরো আইফেল টাওয়ার আমাদের হবে আমি তো ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আর তার আগে দেখাবো আমাদের 1 ডলার এর ভ্যাকেশন এদিকে এসো বয়েজ এই শ্যাকটা হলো আমাদের ভ্যাকেশন বাইরে থেকে সব দেখা যাচ্ছে এখানে তো কোনো দেওয়াল নেই জিমি ওয়েল তার মানে ওয়াল আছে তো এটা তো খুবই অদ্ভুত আমি জানি তোমরা বিশ্বাস করবে না এটা এক ডলারের একটু দেখো ওইদিকে ও এটা নাইন্টি থ্রি তুমি মিথ্যে বলেছো রাউন্ড অফ করে এক ডলার করেছি তো ওয়ান ডলার আমরা এই বেডটা পেয়েছি যেটা শুধু একটা ম্যাট্রেস উঠ প্লাঙ্কের ওপরে বসানো আছে একটা ভাঙা ক্যাবিনেট একটা লাইট যেটা মাঝে মাঝে চলে ওহ ওইদিকে দেখো আর আমাদের সিলিং থেকে একটা কিরকম যেন আওয়াজ আসছিল ঘর থেকে কিছু আওয়াজ শোনা যাচ্ছিল কারণ ছাদের ওপরে একটা র্যাকন আছে আমি জানি অনেকে রাগ করবে যদি তাদের হোটেলের ছাদের ওপরে একটা র্যাক থাকে কিন্তু জানি না কেন আমরা খুব খুশি সে কফ টাইমটা কখন আগামীকাল

চানি ও মাই গড ওই এটা তো দারুন আরে এটা আবার কি জিনিস এই হোটেল রুমে জেলিফিশ আছে ওকে এটা একটা অপ্রয়োজনীয় জিনিস ও এখানে একটা পুল আছে এটা তো একটা প্রাইভেট পুল আরে এটা তো একটা মুভির সিন এর মতো মনে হচ্ছে তোমাদের হোটেল থেকে কি হেঁটে নিচে যাওয়া যায় ওয়াও এটা কি আমাদের নিজেদের প্রাইভেট বিচ ও মাই গড এটা দুর্দান্ত আরে কবে থেকে জলের রংটা নীল হলো আমি জানি না এই ভ্যাকেশনের মধ্যে ইনক্লুড করা আছে একটা বড় স্পা ও কি দারুণ একটা পার্ক ভর্তি ফ্ল্যামিংগোস ও ওরা মারামারি করছে ফ্ল্যামিঙ্গোস আর আনলিমিটেড রুম সার্ভিস আচ্ছা আপনাদের কি চাই সবকিছু এখানে একটাই নেগেটিভ পয়েন্ট আছে যে এখানে রাকুন নেই হ্যালো রাকুন কিন্তু তার জন্য এদেরকে আমি আবি দিচ্ছি না যখন তোমরা এই রিসর্টের জন্য হাজার ডলার খরচ করবে তখন তোমরা এই বিল্ডিং এর একটা করে নিজেদের ফ্লোর পেয়ে যাবে এটা জিমি নেবে বলেছিল কিন্তু আমার টপ ফ্লোরটাই দরকার ছিল ও এখানে একটা হ্যামেক আছে আমার মনে হয় আমি না নিজেই হ্যামকে ঝুলতে পারবো আমি পেরেছি ও একবার ভিউটা দেখো ক্রিস আমি ধরে ফেলেছি আমি তোমাদের কটা রুল বলে দিচ্ছি রুল নাম্বার ওয়ান হ্যাঁ আমার পুলে কোনো পিলো ফেলা যাবে না রোল নাম্বার টু সরি তারিখ আর এখন দেখাবো এই হোটেলের দারুণ একটা জায়গা এই ইনফিনিটি পুলটা আমাদের নিজেদের পার্সোনাল বিচ অব দিকে আছে ওই জলটা ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে না কেন অনেকগুলো প্রশ্ন ঘুরছে মাথায় আমার নিজেকে বাবা মনে হচ্ছে যে নিজের ছেলেদেরকে ভ্যাকেশনে নিয়ে এসেছে ওদেরকে পুলে মজা করতে দেখছে 18000 ডলারের ভ্যাকেশনটা দুরদান্ত ছিল কিন্তু ততটা দুরদান্ত নয় যেটা আমরা পৃথিবীর অন্য প্রান্তের ভ্যাকেশনে গিয়ে পাবো এবার আমরা আছি 50000 ডলারের ভ্যাকেশনে সেটা হলো প্যারিসে ব্যাক উইক্স আমাদের 50000 ডলারের ভ্যাকেশনটা শুরু হলো একটা প্রাইভেট লাক্সারি ফেরি রাইড দিয়ে এটা কি জিনিস এটা কি ইঞ্জিন ভাই এটা কি পাঁচ সালের? তারিখ তারিখ ওই লোকটাকে জুম করো। ও ভিডিও করছে আমাদের। এই আরে ওরা ಮಾತನಾಡছে। তোমার কি ইউটিউব চ্যানেল আছে? আমার আমার মনে হয় না ইংলিশ বলতে পারে। এই ভ্যাকেশনে ছিল দারুণ দারুন নানান রকমের খাবার, একটা পুরো সিটির ট্যুর, ঠিক আছে। আর একটা লাক্সারি হোটেল রুম সাথে দারুণ ভিউ। বেশ রোমান্টিক লাগছে তাই না? হ্যাঁ, তোমার চ্যানেলে কিস করা উচিত। আর লাস্টে ছিল একটা খুবই এক্সপেন্সিভ সারপ্রাইজ তোমরা সবাই হয়তো অনেকক্ষণ ধরে ভাবছো এটা ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশন আর আমরা এখনো অবধি ফিফটি থাউজেন্ড খরচাই করিনি হ্যাঁ কিন্তু কোথায় খরচা করবে তোমাদের পিছনে ওটা তো আইফেল টাওয়ার আগে হ্যাঁ আর এখন এই পুরো আইফেল টাওয়ারটা আমাদের দাঁড়াও সত্যি হ্যাঁ 50000 এর টাওয়ারে কোন পার্সেন্টেজ পেইছো মোটামুটি পুরোটাই এখন আমরা রাইফেল টাওয়ারে আছি আমার মনে হচ্ছে তুমি মজা করছো না আমি মজা করছি না এটা আমাদের এখানে আর কেউ নেই আমাদের সোজা লাইন ধরে যেতে হবে আশা করি এটা লিগ্যাল হবে বেশিরভাগ সময় এই জায়গাটা লোকেদের ভিড়ে থাকে আর জেনে এই জায়গাটা এখন পুরোপুরি আমাদের তাই এখন আমরা এই টাওয়ারের একদম টপে যাব আমি কথা বলছি একদম টপের ভয়েস অনেক মজা হয়েছে ওর সামনের দিকে কোন যাক কিছুটা যাওয়ার পর আমরা থামলাম ফার্স্ট ফ্লোরে যেটা 187 ফিট উপরে যেখানে

দেখো আমরা এখনো কত ওপরে যেতে চলেছি ভাই আমার মনে হচ্ছে শেষই হবে না মিথ্যে বলবো না মনে হচ্ছে আমরা এখনই টপে আছি আমরা এবার উপরে যাচ্ছি এবার আমরা টপের দিকে যাচ্ছি আমার মনে হয় এটাই পৃথিবীর টপেস্ট বিল্ডিং আমি কি এখন ঝাঁপ দেব না একদম নড়বে না চলে এসো বয়েজ আমার পিছনে এসো এখান থেকে আর কোনো এলিভেটর নেই শুধুমাত্র সিঁড়ি আছে ও এখানে তো খুবই হাওয়া দিচ্ছে দেখছি আমরা অনেক উঁচুতে আছি ও মাই গড

ও এটা ভয় পাই দিয়েছে এখানে রেলিংটা তো আমার মাত্র কোমর অব্দি আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আমি এখন বুঝতে পারলাম যে ট্যুরিস্টদের কেন এখানে আসতে দেয় না একজন নিচে দাঁড়িয়ে থাকা ক্যামেরামেন আমাদেরকে জুম করে ক্যাপচার করবে ও এক মাইল দূরে আছে যদি লেন্সটা খুব ভালো হয় তাহলে তোমরা দেখতে পাবে আমরা হাত নাড়াচ্ছি তোমাদের মানতেই হবে ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশনটা দুর্দান্ত ছিল এটা দুর্দান্ত এটা আমার লাইফ টাইম তোমরা কি তৈরি একটা দারুণ জিনিস দেখার জন্য আমি জানিনা একজন ইউটিউবে এতে কোনো পাওয়ার পাই কিন্তু লাইফ ও এবার দেখো

তাদের এই টাওয়ারটা নিয়ে নেওয়া উচিত জানি না কেন ওরা আমাকে এতটা কন্ট্রোল দিয়েছে এবার আমরা যাব সুইজারল্যান্ডে হান্ড্রেড থাউজেন্ড ডলারের ভ্যাকেশনে কিন্তু এটা কোনো সাধারণ ভ্যাকেশন নয় এই হোটেলের আছে দুই ইঞ্চি মোটা বুলেট উইন্ডোজ একটা প্যানিক ব্যাটন যেটা টিপলে গোটা বিল্ডিংটা লক হয়ে যায় আর টাইট সিকিউরিটি কারণ এই হোটেলে পৃথিবীর বড় বড় নেতারা প্রেসিডেন্টরা ভ্যাকেশনে আসে আর সাইড ম্যানও এই শহরেই ছিল তাই আমি ডিসাইড করলাম তাদেরকে ডাকবো খাবার আছে এখানে নিয়ে এগুলো তো নাট এটা গোটা ইউরোপের সব থেকে এক্সপেন্সিভ পেন্ট হাউস সোয়েট এখানে আছে আটটা ফ্লোর কয়েক ডজন রুমস প্রচুর স্টাফ আছে আপনাদের যে যেকোনো প্রয়োজনে এবং খাবার সরবরাহ করবার জন্য তোমার এটা চাই নাও ও খেয়ে দেখো এই বাবা এদেরকে কি নরমাল গেস্টদের মত বনা হচ্ছে? তারপরে হচ্ছে। যেমনটা আমি আগে বলেছিলাম এখানে পৃথিবীর বড় বড় লিডাররা ভ্যাকেশনে আসে। এমন কি বিল ক্লিনটন এখানে ছিল এবং তাকেও হত্যা করতে পারেনি। এটা এতটুকুই সেফ। এখানকার সিকিউরিটি খুব টাইট এমন কি সব উইন্ডো গুলো বুলেট প্রুফ। মানে এটা বুলেট প্রুফ। ও মাই গড এটা তো খুবই মোটা। খুব শক্ত। আমি যদি প্রেসিডেন্ট হতাম আর আমরা প্রয়োজন হলে কিছু স্নাইপারও রাখতে পারি আমাদের রুফটপে। আপনাদের কাছে স্নাইপারস আছে? তে বলবো না যখন থেকে এখানে এসেছি আমি এই বাটনটাকে টিপতে চাইছিলাম তোমরা সবাই নিশ্চয়ই বলবে এটা গুড আইডিয়া তুমি বিল ক্লিনটন আর তোমাকে হুমকি দেওয়া হয়েছে বাটন টিপে দাও আমি দেখতে পাচ্ছি না আমি ভাবছিলাম প্রেসিডেন্ট কিভাবে যায় যেমন যদি প্রেসিডেন্ট তাহলে তুমি যেখানে যাও না কেন তোমার সাথে মানে যখন তুমি ড্রাইভ করছো

যাতায়াত করছিলাম বহু মানুষ আমাদেরকে দেখছিল কেমন আছো এটা খুবই অফওয়ার্ড তুমি দেখো একবার সবাই আমাদের দিকে কেমন ভাবে দেখতে যা ছবি তুলছে যেন আমরা প্রেসিডেন্ট পদ মেকডোনাল্ডস এর লোকেরা একটু ঘাবড়ে গেছিল আমাদের সিকিউরিটি কিছু মনে করো না জিমি এটা কি তোমার আইফেল টাওয়ারের থেকেও বেশি ভালো লাগছে ডিপেন্ড করছে কেমন নাগেটস গুলো হবে তার উপরে যদিও সব কাটা ভ্যাকেশনের অভিজ্ঞতা দারুণ ছিল কিন্তু পরের ভ্যাকেশনের কাছে সব ফিকে আমাদের শেষ ভ্যাকেশনের জন্য আবার আমাদের পৃথিবীর আরেক প্রান্তে যেতে হলো আর এবারে আমরা আছি জাপানে 250000 ডলারের ভ্যাকেশনে আর আমরা এখানে একজন স্পেশাল গেস্টকে নিয়ে এসেছি তাই আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন আমরা শুরু করলাম আমাদের ভ্যাকেশনটা জাপানের সবথেকে এক্সপেন্সিভ হোটেলে আমাদের ব্যাগগুলোকে রেখে এটা দুর্দান্ত একটা হোটেল রুমে আমার কথাই কো হচ্ছে আর তারপরে আমরা টোকিও ফিল সিটিকে এক্সপ্লোর করতে বেরোলাম এবার আমরা রাস্তায় মারিও কার্ডস চালাবো আমরা প্রাইভেট মারিও কার্ডস রেন্টে নিয়েছিলাম যাতে আমরা জাপানের রাস্তাগুলো দিয়ে ঘুরে দেখতে পারি সব লোকেরা আমাদেরকে দেখছে এটা রাস্তায় চালানো ঠিক নয় আসল গাড়ি ঠিক আবার পাস দিয়ে যাচ্ছে দেখো কত লোক এই রাস্তাটা পার করছে এটা পৃথিবীর অন্যতম বিজি ক্রস ওয়াক আর আমরা এর মধ্যে দিয়ে চালাচ্ছিলাম আমরা টোকিওতে গো কার্ট চালাচ্ছি গো ভাই আমি জাপানকে খুব ভালোবাসি এই জায়গাটা তো দারুণ যখন আমরা আমাদের পরের ডেস্টিনেশনে পৌঁছলাম আমরা দেখা করলাম আমাদের শোট মাস্টার কি সুমিদার সাথে গত ছাব্বিশ বছর ধরে উনি কাটানা চালানোর ট্রেনিং দিচ্ছেন আর উনি রাজি হয়েছেন আমাদের সামুরাইয়ের রেয়ার লেসন আর্ট শেখাতে উনি আমাদের সবাইকে একটা করে কাটানা দিয়েছিলেন আর লেসন শুরু হয়েছিল সুইঙ্গিং টেকনিক দিয়ে যতটা ভেবেছিলেন ততটা সহজ নয় এটা নাও না না আমি এটা করতে পারলাম না তারপর আমার পালা এলো তোমাদের কি মনে হচ্ছে আমি এটা পারবো হ্যাঁ হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে দেখা যাক বয়েসরা কি করে এটা আমি কিভাবে করলাম আর তারপর আমাদের সামুরাই টিচার এই দারুন কাটানাটা গিফট করলেন এটার আমি যোগ্য নই কিন্তু থ্যাংক ইউ আর যেহেতু এটা ছিল কোয়ার্টার মিলিয়ন ডলারের ভ্যাকেশন আমরা পৃথিবীর অন্যতম প্রিমিয়াম সুশি শেফকে ভাড়া নিয়েছিলাম তার সঙ্গে ছিল এই পুরো ফ্লোটিং রেস্টুরেন্টটাও আমরা লুই ভিটেন কোস্টার্স পাবো শেফ আমাদের টেবিলের পাশেই সুশি বানাচ্ছিল আর তার দুর্দান্ত কাজ দেখা আমাদের কুলেস্ট ডাইনিং এক্সপেরিয়েন্স ছিল ও মাই গড ওরা বলল আমরা এই পাখিদেরকে খাবার খাওয়াতে পারি এই নাও খেয়ে যাও

সাধারণত এই জায়গাটা সব সময় লোকে ভর্তি থাকে কিন্তু একা এক্সপেরিয়েন্স নিতে আমরা এই গোটা জায়গাটার রেন্টে নিয়েছিলাম আমাদের এখন ওই দেখা সবথেকে দুর্দান্ত জিনিস ভাই এগুলা কি মাছ আমরা আছি একটা পুলে একটা মিউজিয়ামের ভেতরে যেখানে অ্যানিমেটেড ফিশ রয়েছে এটা হলো সবথেকে ইউনিক জিনিস যেটা তোমরা ভ্যাকেশনে করতে পারো দেখো মাছগুলো আমাদের চারদিকে ঘুরছে ওরা কি করে বুঝলো যে আমাদের চারপাশে ওরা ঘুরবে ওরে এখন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে এবার নিশ্চয়ই তোমাদের খিদে পেয়েছে এই রেস্টুরেন্টটা তাই আমি রেন্টে নিয়েছি যেটা রোবট দ্বারা পরিচালিত কি আমার নাম পেপার। আমাদের কি বসার জায়গা দেবে পেপার? নিশ্চয়ই। চলুন একটা কমফোর্টেবল সিট খুঁজি। আমরা এই পুরো জায়গাটাকে নিয়ে নিয়েছিলাম তাই এখানে রোবট ওয়েটার ছাড়া আর কেউ ছিল না। ফুড রোবট এসে গেছে। দাঁড়াও, ফুড দাও কি রোবট নিয়ে আসছে? একটা সুন্দর ফ্ল্যাফি রোবট। দেখো পেপার কি নাম চ্যান্ডলারের দিকে একভাবে আছে। পেপার মনে হচ্ছে চ্যান্ডলারকে পছন্দ করছে না। কিছু কই না তো। সবাই এখানে ভালো করে খেয়ে নাও কারণ আগামীকাল আমি একটা সম্পূর্ণ থিম পার্ক ভাড়া নিয়েছি আর সেখানে পিউটি পাইও থাকবে যেটা সত্যি দারুণ ব্যাপার তোমরা দেখেছো পিউটি আর আমার একটা লং হিস্ট্রি আছে মিস্টার বেস্ট আমি ভাবছিলাম যে তোমার সাথে কবে দেখা হবে আমরা তাকে টি সিরিজের বিরুদ্ধে সাবস্ক্রাইবার এসে সাহায্য করেছিলাম ফোন বের করুন ইউটিউব খুলুন সার্চ করুন পিউটি আর সাবস্ক্রাইব করুন যদিও আমরা তাকে ধরে ফেলেছিলাম মিস্টার বিস্টার এখন আমার থেকে বেশি সাবস্ক্রাইবারস আমার মনে হয় যেটা হয়েছে সেটা খুব ভালোই হয়েছে ঠিকই আছে ওইটা রিজার্ভ করে আমাদের এতদিনের পরিচয় থাকা সত্ত্বেও সত্ত্বেও আমরা সামনাসামনি কখনো দেখাই করিনি আর যেহেতু আমরা দেখা করার জন্য অনেক অপেক্ষা করেছি আমি রেন্টে নিয়েছি পুরো অ্যামিউজমেন্ট পার্ক এটা হলো ফজি কিউ হাইল্যান্ড জাপানের মধ্যে সব থেকে ভয়ঙ্কর রাইড এখানে আছে প্রতিদিন প্রচুর লোক এখানে লাইনে দাঁড়িয়ে থাকে কিন্তু স্বাভাবিকভাবেই আমি এই পুরো জায়গাটা রেন্টে নিয়ে নিয়েছি আমাদের জন্য তুমি এখানকার যে রাইডে চাপতে পারো কথাই শেষ হলো না কিন্তু চলে গেল আমি এই পুরো রোলার কোস্টারটা একা রাইড করতে চাই যেটা আপনারা দেখছেন সেটা পৃথিবীর সবথেকে স্টিফ রোলার কোস্টার ড্রপ তোমার ভয় লাগছে হ্যাঁ মজা করো ও ও ও ও ও দেখি আমার ভয় লাগছে ও আর যেটা আমি কথা দিয়েছিলাম দ্য ফাদার অফ ইউটিউব পিউটি পাই পার্কে আমাদের সাথে দেখা করলো আমি যা প্ল্যান করেছিলাম তার থেকে একটু দেরিতে কারণ আমি ভুল দিনে সরি এখানকার সব থেকে ক্রেজি কোস্টার রাইড করতে তুমি ভয় কেন পাচ্ছ আমার রোলার কোস্টারে খুবই ভয় লাগে ঠিক আছে আমি করব করব যদি আমি কোস্টারে মরে যাই তাহলে তোমরা কিন্তু ভয় পাবে না তুমি তোমার জুতো খুলে যাবে সবকিছু যেগুলো উড়ে যাবার বোঝা যাচ্ছে না ভাবছে আরে কিছু হবে না আমার ভালো লাগছে না এটা আমার বাজে একটা দুঃস্বপ্ন আমার ভয় লাগছে কি ভয় লাগছে আমি এটা করতে চাই না এবার তো আমার ভয় লাগছে শান্ত হও ও যা খুশি করো কিন্তু ছুঁড়ে কিছু মেরো না আমার ভয় লাগছে আমরা অন্য কিছু পাচ্ছি ভালো কিছু একটা কমফোর্টেবল রাইড আমি সত্যি জানি না এটাতে কি হতে চলেছে লিটারালি একটা পয়েন্টে এসে এটা 90 ডিগ্রি ড্রপ আছে তুমি আমাকে ভয় দেখাচ্ছো তুমি কেন এখানে আমাকে নিয়ে এলে তুমি আমাকে এখানে ডেকেছো কিন্তু আমরা জানতাম না যে এটা কি না এই রাইডটা পিছন দিকে যাবে আমরা পিছন দিকে কেন যাচ্ছি ও ও ও ও মাই গড ফিলিক্স আমরা এখনি কি করলাম আমি কাঁদছি সব থেকে ভালো রোলার কোস্ট আমার চোখ দিয়ে এখনো জল বেরোচ্ছে তোমার সাথে দেখা করে খুব ভালো লাগলো জিমি এবার আমি যাচ্ছি হ্যাঁ তুমি তো একটা ছোট্ট বাম্পার সাথে কত জোরে চিৎকার করছিলে থ্যাংক ইউ আমার মনে হয় না যে চুই পরোটা আগে খেয়েছি এটা হচ্ছে আমাকে বিরক্ত করবার জন্য তুমি এটা কি করছো ফিলিক্স তোমাকে বিরক্ত করার জন্য আমি দুঃখিত তা বলে তুমি এরকম করতে পারো না এটা বেশ ভালো হ্যাঁ সত্যি ভালো খেতে এটা ছিল আমাদের টু হান্ড্রেড ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশন ফিলিক্স তুমি কি ট্রানজেকশনটা করবে